নমস্কার, আজকের আলোচনা বিষয় হচ্ছে সাপ্তাহিক রাশিফল বলবো। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়, যাদের সাড়ে সাতির প্রতিকার করা আছে তাদের কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে। মেষ রাশির অর্থনৈতিক উন্নতি হবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং সবচেয়ে বড় ব্যাপার, মেষ রাশির সাড়ে সাতি চলছে তো, তাই বাবা মার দিকে একটু নজর রাখ। যাদের বাবা মার শরীর ভালো নেই তাদের কিন্তু বাবা মার দিকে নজর রাখা উচিত। তাছাড়া মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সময়টা খারাপ যাবে না এই সপ্তাহটা 6 থেকে 13 তারিখ পর্যন্ত। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু প্রচন্ড ভালো সময়, উন্নতি হবে, ব্যবসায়িক উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, স্থায়ীভাবে কর্মসংস্থান আসবে। যারা দূরবর্তী স্থানে পড়াশোনা করতে চান তাদের পড়াশোনা হবে, নতুন গাড়ি, নতুন বাড়ি এগুলো হতে পারে। সুতরাং বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো সময় আসতে চলেছে এই সপ্তাহটা। যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছিল তাদের ভালো সময় আসবে, কর্মর ক্ষেত্রে সমস্যা মিটে যাবে। যাদের চাকরি ছিল না নতুন চাকরি পাবেন, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হবে। সুতরাং ওভারঅল মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। কর্কট রাশির ক্ষেত্রে খুব ভালো সময়, শুধু শরীরটার দিকে নজর রাখতে হবে, যেহেতু রবি শনি বিষ যোগ রয়েছে, তো শারীরিক জায়গাটা টেনশন করবেন না, মানসিক ডিপ্রেশন করবেন না। ওভারঅল কর্কট রাশির ক্ষেত্রে খুব ভালো সময়। এরপরে বলবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু সময়টা মোটেও ভালো না। রবি শনি বিষ যোগ রয়েছে, প্লাস রাশিতেই রাহু রয়েছে, প্লাস ধাইয়া চলছে, তাই একটুখানি সাবধানতা অবলম্বন করবেন। বাবা মার শরীরও ভালো যাবে না, নিজের শরীরের ওপরেও কিন্তু ঠিকঠাক করে চলতে হবে, না হলে নিজের শরীরও কিন্তু খারাপ যাবে। তাই সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু চরম সাবধানতা এই সপ্তাহটা রাখতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে ভালো সময়, কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে শরীরটার দিকে নজর রাখতে হবে। রবি শনির বিষ যোগ রয়েছে, বাবা মার দিকে নজর রাখতে হবে, বিশেষ করে পিতার ওপর কিন্তু কোনো দুর্যোগ আনতে পারে, যাদের বাবারা অসুস্থ আছে। মানসিক ডিপ্রেশন বাড়তে পারে, কিন্তু কর্মের ক্ষেত্রে দ্বিতীয় মঙ্গল থাকার জন্য নতুন বাড়ি গাড়ি কিনতে পারেন। এই সপ্তাহটা একটু সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। তুলা রাশির ক্ষেত্রে খুব ভালো সময়। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল লগ্নেই আছে, কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে একটুখানি বাধা আসতে পারে এই সপ্তাহটা। বিদেশ ভ্রমণটা কিছুদিন বাদে করাটা বেটার হবে। ওভারঅল জন্মছক ভালো, একটু তাও সাবধানতা রবি শনি বিষ যোগ রয়েছে তো, তাই গাড়ি ঘোড়া দেখে পার হবেন। সব দিক দিয়ে একটুখানি সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। ওভারঅল অর্থনৈতিক জায়গাটা ভালো, খুব ভালোভাবে জীবন এই সপ্তাহটা কাটাতে পারবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে। বৃশ্চিক রাশির মানসিক টেনশন কিন্তু বাড়বে এই সপ্তাহটা, যেহেতু রাজ্যকারক রবি শনিযুক্ত একাদশে রয়েছে, তাই একটুখানি মাথা গরমটা কমাতে হবে। যাদের খুব একটুতেই মাথা গরম হয়ে যায় তারা কিন্তু একটু শান্তভাবে চলার চেষ্টা করুন, না হলে কিন্তু ফট করে কোনো বিপদ হয়ে যাবে। বাবা মার দিকে নজর রাখবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, এই সপ্তাহটা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। এইবার বলবো ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়, অর্থনৈতিক উন্নতি হবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে। এখানে শুধু বাবার দিকে একটু নজর রাখবেন, রবি শনি বিষ যোগ রয়েছে বলে। তাছাড়া ওভারঅল এই সপ্তাহটা খুব ভালো সময়, নতুন কর্ম পাওয়া, নতুন ব্যবসায় উন্নতি, সব দিক দিয়ে ভালো সময় কিন্তু আসছে। এরপরে বলবো মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে খুব ভালো সময়, পারিবারিক ভালো সময়, মানসিক ডিপ্রেশন থাকবে না, কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, সব দিক দিয়ে মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় এই সপ্তাহটা। এরপরে বলবো কন্যা রাশি, কন্যা না, এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, তাই একটুখানি সময়টা ঠিকঠাক করে চলার চেষ্টা করবেন। রবি শনি বিষ যোগও আছে কিন্তু, তাই শরীরটার দিকে নজর রাখবেন, বাবা মার দিকে নজর রাখবেন। সাড়ে সাতি চলছে, খুব সাবধানতা অবলম্বন করে গাড়ি ঘোড়া পার হবেন, গাড়ি চালাবেন যাদের গাড়ি আছে। বিশেষ করে যারা এডুকেশন করছেন বা কর্মক্ষেত্র করছেন, একটু সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন, তবে কিন্তু সাফল্য আসবে। এরপরে বলবো মীন রাশি। মীন রাশির ক্ষেত্রেও সাড়ে সাতি চলছে, সাবধানতা অবলম্বন করবেন। তার সাথে রবি শনি বিষ যোগ রয়েছে, অবশ্যই এই সপ্তাহটা প্রচন্ড সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। মানসিক ডিপ্রেশন আসতে পারে, তাই জন্য একটু ভগবানের নাম জপ করবেন, সাড়ে সাতির প্রতিকার করে নেবেন। ওভারঅল এই সপ্তাহটা একটু সাবধানতা অবলম্বন করে মীন রাশির লোকেরা চলাচল করবেন। সাপ্তাহিক রাশিফল বলে দিলাম, অবশ্যই ভালোভাবে চলবেন। যাদের কোনো সমস্যা হবে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আমার ইউটিউব চ্যানেলটা যেমন দেখছেন, টিভি প্রোগ্রামও দেখবেন, দেখবেন অনেক কিছু শিখতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।